আপনাদের মতো খুব সাধারণ ঘরের সন্তান। আমার বাসায় কোনো বিলাতি কুকুর নাই, আমার কোনো প্রাইভেট সেক্রেটারি নাই, আমার কাছে যেতে কোনো পারমিশন লাগে না। যে কোনো মানুষ যখন তখন এই তরফপুর অঞ্চলের কোন মানুষটি আমার কাছে দেখা, আমার সঙ্গে দেখা করতে পারে না বলেন? বলতে পারবেন কেউ যে আমার সঙ্গে দেখা করতে পারমিশন লাগে? লাগে কিনা বলেন? আমি আপনারা ফোন করলে ফোন ধরি, যদি কোনো কারণে ফোন রিসিভ করতে না পারি আমি পরে আবার ব্যাক করি। আমি জীবনে রাজনীতিকে বেছে নিয়েছি। আমি হঠাৎ করে রাজনীতি করতে আসিনি, হঠাৎ করে নির্বাচন করতে আসিনি। রাজনীতির কর্মকাণ্ডের মধ্য দিয়ে আপনাদের সেবা করতে চাই। আগামী দিনে সেই সেবা আপনাদের যেন করতে পারি, এই জন্য আপনাদের দোয়া চাই, আপনাদের সহযোগিতা চাই। আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা তারেক রহমান ধানের শীষ মার্কা দিয়ে আমাকে আঠারো সালে পাঠিয়েছিল। আঠারো সালে নির্বাচন করেছি, সেই নির্বাচনে আপনারা ভোট দিতে পারেন নাই, রাতেই ভোট হয়ে গিয়েছিল। তারপরেও দুই ঘন্টা ভোট হয়েছিল, অষ্টআশি হাজার ভোট পেয়েছিলাম। আগামী দিনে ইনশাল্লাহ আমার মা বোনেরা আছে, আমি মা বোনদের দোয়া চাই। মা বোনদের এই যে আজকে ভক্তবান্ধব যারা এসেছে, আমি সবার কাছে অনুরোধ করব, বাড়িতে যে মা আছে, আমরা আপনারা সবাই যেন মায়ের সম্মান করি, মাকে ভালোবাসি। যারা মাকে সম্মান করবেন, যাকে মাকে ভালোবাসবেন, তারা বাহিরেও ভালোবাসা পাবেন, বাহিরেও সম্মান পাবেন।